আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত্রে যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দিবে এবং তার মনের যত আশা আছে পূরণ হবে এবং তার ঋণগুলা আল্লাহ তাআলা গায়েবী সাহায্যে পরিশোধ করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনার যত বড় গুনাই হোক না কেন, এই একটি দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ থাকলেও এই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করব, কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন আমরা চলতে ফিরতে গুনাহ হয়, চোখের গুনাহ, জবানের গুনাহ। চোখ দ্বারা আমরা বেগানা মহিলাদেরকে দেখি, বিভিন্ন ধরনের টিভি দেখি, সিনেমা দেখি, আপনার মোবাইল দিয়ে দেখতেছি, আমরা টিভি সিনেমা দেখতেছি। আমরা এমন কোনো মানুষ নাই, প্রত্যেকটা ঘরের ভিতরে আজকে সিনেমা ঢুকে গেছে, টিভি ঢুকে গেছে। এইসব মোবাইলের মধ্যে আমরা বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিও দেখে দেখে আমরা চোখ দ্বারা গুনাহ করতেছি, আমরা আমাদের জবান দ্বারা গুনাহ করতেছি, মিথ্যে বলতেছি, চুগলখড়ি করতেছি, পরনিন্দা করতেছি, এই জবান দ্বারা মানুষকে গালিগালাজ করতেছি। তাহলে চোখের গুনাহ আছে, জবানের গুনাহ আছে, কানের গুনাহ আছে। কান দিয়ে আমরা গান শুনতেছি, এই কান দিয়ে আমরা মন্দ কথাগুলি শুনতেছি, কানের গুনাহও আছে। আপনার পায়ের গুনাহ আছে, পাও দিয়ে আপনি সিনেমা হলের দিকে গেছেন, এই পা দিয়ে আপনি চুরি করতে গেছেন, এই পা দিয়ে আপনি মন্দ কাজ করতে গিয়েছেন, পায়ের গুনাহ আছে। হাতের গুনাহ আছে, এই হাত দ্বারা আপনি বেগানা স্ত্রীকে স্পর্শ করেছেন, আপনি এই হাত দ্বারা চুরির মাল ধরেছেন, এই হাত দ্বারা আপনি কত খারাপ কাজ করেছেন। আল্লাহ রসুল বলেন, তুমি যত বড় গুনাই করো না কেন, এই দোয়াটি যদি একবার পড়ো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের চোখের গুনাহ, মুখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগিরা, জাহিরি বাতিনি, বেদাতি, শিরিকি, যত প্রকারের গুনাহ আছে আমার আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ ধুয়ে মুছে পাক সাফ করে পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দোয়াটি এই পর্যায়ে শিখব। দোয়াটি শিখার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটি 10 বার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন। এই দোয়াটি যদি কেউ 10 বার পড়ে 10টি মর্যাদা বুলন্দ করবেন, 10টি নেকি তার আমল নামার মধ্যে লিখে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, হাদিসের মধ্যে লিখছেন, কেউ যদি এই দোয়াটি 10 বার পড়ে, 10 বার পড়াতে 4টি গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি পড়ার আগে অবশ্যই আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, নামাজের দুরূদ শরীফ পড়েন অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি হচ্ছে সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ শরীফ। আপনি আমার সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পড়া শেষ হয়ে গেলে এখন আপনি দোয়াটি পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আল্লাহর হাবিব আমাদেরকে দোয়াটি শিক্ষা দিয়েছেন। এই দোয়াটির এত ফজিলত, আপনি যদি 10 বার পড়েন 10টা গুনাহ মাফ হবে, আপনি যদি 20 বার পড়েন 20টা গুনাহ মাফ হবে। আপনি যদি সারাদিনের ভিতরে 10টা গুনাহ করেন তাহলে একটু চিন্তা করেন, 10 বার যদি এই দোয়াটি পড়েন তাহলে 10টা গুনাহ করলেন, 10 বার দোয়াটি পড়ে আপনার গুনাহ এবং নেকিতে বরাবর হয়ে গেল। আপনার জীবনে কোনোদিন গুনাহ থাকতে পারে না। গুনাহ থাকবে কিভাবে? কারণ আপনার যখন একটি গুনাহ হবে, আপনি কথার কথা একটি মিথ্যা কথা বলেছেন, মিথ্যা কথা বলে আপনি বুঝতে পারলেন যে এটা একটা গুনাহ হয়েছে, সাথে সাথে আপনি এই দোয়াটা পড়ে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাথে সাথে আপনার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা নেকি লিখে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য আসুন এই দোয়াটা আমরা সকলে মুখস্থ করি। এই দোয়াটি মুখস্থ করতে আপনাকে অনেক সময় লাগবে না, মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই ছোট্ট দোয়াটি পড়তে মাত্র 2 থেকে 2.5 সেকেন্ড প্রয়োজন। এই 2 থেকে 2.5 সেকেন্ডের দোয়াটি পড়তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত এত নেকি দান করবেন। এজন্য আজকের এই দিনে, মঙ্গলবার দিনে আপনার গুনাহ মাফ করার একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনার গুনাহগুলি মাফ করান। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শয়তানের যত ওয়াসওয়াসা আছে, শয়তানের যত কুদৃষ্টি আছে, জিন ইনসানের যত কুদৃষ্টি আছে, আপদ বিপদ আছে, এগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আপনার মনস্কামনা আল্লাহ তাআলা পূরণ করবেন। আপনি এই দোয়াটি 100 বার পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। আপনার টাকা পয়সার দরকার, আপনাকে আল্লাহ তাআলা টাকা পয়সা দান করবেন। আপনার আর কি প্রয়োজন? আপনার মান সম্মান ইজ্জতের প্রয়োজন। আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে মান সম্মান ইজ্জত আপনাকে দান করবেন। কারণ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লাহুল মুলকু এর মানে কি? ওনার রাজত্ব, ওনার রাজত্ব আছে, যেই মালিকের রাজত্ব আছে সেই মালিক আপনাকে যার্রা পরিমাণ যদি সম্মান দেয় তাহলে দুনিয়ার সর্বোচ্চ সম্মানে আপনি অধিষ্ঠিত হবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমরা চলুন আমল করা শুরু করে দেই। কারণ আমল যদি করতে পারি তাহলেই আমাদের মুক্তি নিশ্চিত হবে, জান্নাত নিশ্চিত হবে। আর আমল যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। আমল করতে পারলেই আল্লাহ তাআলার কাছে আমাদের মূল্য। শুধু জানার নামই কামিয়াবি না, বরং মানার নামই কামিয়াবি। আমাদেরকে মানতে হবে। জানার পরে যদি না মানি তাহলে এই জানারও কোনো মূল্য নাই। এজন্য আসুন আমরা সকলে এই দোয়াটি বেশি বেশি করে পড়ি। আজকের এই দিনে আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাই, হে আল্লাহ, জীবনে যা কিছু করেছি সব কিছু ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তুমি আমাকে, আমার সব ভাইদেরকে, আমার সব বোনদেরকে তথা সমস্ত মুসলমান ভাই বোনদেরকে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার, আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি একবার আমল করে দেখুন, জীবনে শান্তি পাইবেন। আল্লাহ তাআলা অন্তরে শান্তি দান করবেন। অনেকের অন্তরে শান্তি নাই, অনেকে শান্তি চায় কিন্তু শান্তি পায় না। শান্তি পাবেন কোথায় ভাই? আপনি আল্লাহ তাআলার দ্বারস্থ হন, কোরআন হাদিসের দ্বারস্থ হন, কোরআন হাদিস খুলে দেখুন শান্তি কোথায় আছে। কিন্তু আমরা শান্তি চাই, কোরআন হাদিসের আশেপাশেও আসি না, ইসলামের আশেপাশেও আসি না। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, কোরআন হাদিসের বাহিরে শান্তি কখনো কল্পনা করা যায় না। শান্তি দুনিয়াতে পেতে হলে কোরআন হাদিস ছাড়া আপনি কখনোই শান্তি পাবেন না, এই আশা আপনি করতেও পারেন না। কারণ আল্লাহ তাআলা যত শান্তি রেখেছেন একমাত্র ইসলামের ভিতরে লিখেছেন, মুসলমানিত্বের ভিতরে লিখেছেন, কোরআন হাদিসের ভিতরে শান্তি রেখেছেন। কোরআন হাদিসের বাহিরে শান্তি আপনি তালাশ করতে করতে মৃত্যু আপনার এসে যাবে, এরপরও শান্তি খুঁজে আপনি পাবেন না। এজন্য ছোট্ট ছোট্ট এই আমলগুলা করেন, আল্লাহ তাআলা আপনার অন্তরে শান্তি দান করবেন। আপনার অন্তরে আল্লাহ তাআলা নূর পয়দা করে দিবেন, যে নূরের জলকানিতে আল্লাহ তাআলা আপনার সর্বত্র ব্যাপী করে দিবেন, আপনার মান ইজ্জত আকাশ ছোঁয়া করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।